তো বন্ধুরা, এই ভাই অনেক দূর থেকে এসছে, মানে আজ থেকে আরও 2-3 মাস আগে অর্ডার দিয়েছে, তাই তো?
একদম।
2-3 মাস আগে অর্ডার দিয়েছিল। তো রথ যত তো তাড়াতাড়ি আসে তত মানে চাপ পড়ে যায়, যেহেতু যারা ভিডিওটা দেখে একটু বলাই আছে, একটু আগে বললে আমারও সুবিধা আর কি।
আগে থেকে অর্ডার
তা ভাই তুমি কোথা থেকে এসছো বলো একটু?
ব্যান্ডেল থেকে আমি এসেছি, আমার নাম সুরজিৎ চন্দ্র জানা।
আচ্ছা, মানে
আমি 6 ফুটের রথ অর্ডার দিয়েছি, দাদা একটু বেশিই করে দিয়েছে। আমার হাইট 5 ফুট 7, তার থেকে বুঝতেই পারছেন কতটা বড় আছে।
হ্যাঁ, আর রথটা প্রথমে কেমন হয়েছে বলো?
রথটা দারুণ রথ হয়েছে, একদম সলিড রথ হয়েছে, কোনো কথা হবে না।
মানে এইসব রথ যারা লং লাস্টিংয়ের জন্য বানায়, ধরো একটা রথ বহু বছর ব্যবহার করবে, তারা এইসব রথ বানায় যেহেতু। এবার যেহেতু তারা রথের সময় যদি নাও পারে আর কি অর্ডার দিতে, রথের পরে অর্ডার দিলেও আমি বানিয়ে দেবো, যেহেতু এইসব কাজই আমি করি।
একদম একদম একদম
তো ভাই ব্যান্ডেল থেকে এসছে, তো ব্যান্ডেলের মানুষজন দেখলে খুশি হবে তো?
একদম।
ঠিক আছে, সবাই আসুন, অর্ডার দিন। মানে জুন এবছর 2025-এ আর কি জুন মাসে 27 তারিখ রথ পড়েছে, আর ধরো মাঝে 2 মাসের মতনই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে 27 তারিখ এ মাসের, তাই তো?
একদম। হ্যাঁ হ্যাঁ, বেশি টাইম নেই আর,
হ্যাঁ, যদিও জুন মাসে আমি অর্ডার নেওয়া বন্ধ করে দেবো, সামনের মাস অবধি ধরো অর্ডার নেবো আর কি, তারপর আর নিতে পারবো, কেন এসব রথ বানাতে আমার অনেক সময় লেগে যায় যেহেতু।
তো লাগবেই।
ঠিক আছে, তো ভাই আবার আসবে, ঠিক আছে?
হ্যাঁ একদম।
তো ভাই চলে যাচ্ছে, এই গাড়ি নিয়ে এসেছিলো ব্যান্ডেল থেকে, গাড়িতে নিয়ে যাচ্ছে।